দুর্গাপুরের বাপি বিশ্বাস বছরের পর বছর গড়ে চলেছেন একের পর এক অনন্য প্রতিমা। কাদামাটি নয়, তার প্রতিমা তৈরি হয় কাগজ, সুতলি, পাট ও কাপড়ের মতো পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে। এবারের দুর্গাপুজোয় তিনি বানিয়েছেন বারো ফুট উচ্চতার কাগজের প্রতিমা, যার ওজন মাত্র কুড়ি কেজি। বিশাল আকৃতির হলেও হালকা ও সহজে বহনযোগ্য এই প্রতিমা শোভা পাবে দুর্গাপুরের এক নামী শপিং মলে।
না, পচিয়ে করা হয়েছে। আর এটা সম্পূর্ণ কাগজ আছে, হ্যান্ডমেড পেপার আছে, আর্ট পেপার আছে, বিভিন্ন ধরনের পেপার দিয়ে খড়ের বানিয়েছি, তারপরে আপনার সর্ষের বানিয়েছি, কাগজেরও বানিয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গেছে আমার ঠাকুর, শুধু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বাইরেও গেছে। আমার হরিয়ানাতে আমি ঠাকুরের কাজ করে এসেছি। হরিয়ানা গেছে, নয়ডা গেছে, নিউ দিল্লি। তিরিশ বছর হয়ে গেল। এবারে এটা হচ্ছে যে আমি বললে তো হবে না, কিছুটা আবার আপনার পাবলিকের উপর ডিপেন্ড থাকে, যাদের ক্লাব এই ধরনের। হ্যাঁ, সম্পূর্ণ কাগজে একই ধরনের প্রসেসে কাজগুলো করা হয়েছে। হ্যাঁ, তো ডেকোরেশন আছে আরও। আর এটা আপনার দুর্গাপুরের সব থেকে বড় যে শপিং মল, সেই শপিং মলে যাচ্ছে। টোটাল পুরো ফ্যামিলি প্যাকেজটা হয়তো খুব জোর পঁচিশ ছাব্বিশ কিলো হবে। সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, কোনো পলিউশন নেই এটাতে। বাপি বিশ্বাস।